কত সুন্দর লাগছে দেখছো কাঠকই মাছের বাচ্চা।
এটাই হলো sundarban এর কাঠকই মাছ,
নেট নিয়ে আয়, হাড়িটা নিয়ে আয়, হাড়িটা নিয়ে আয়, হাড়িটা নিয়ে আয়।
সাপের মতন। ও এই দেখুন বন্ধুরা, বড় মাছের বাচ্চা। এটাই হলো sundarban এর বড় মাছ, যেটা দশ থেকে পনেরো ফুট লম্বা হয়।
মাছ এই জায়গা কলি তোমার ইচ্ছা ইচ্ছামতি তারা তুমি, তোমার কর্ম তুমি করো মাগো।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি sundarban লাইটের আরেকটা নতুন ভিডিওতে। তুই দা
এই যে চলে আইছি আমরা জালতি আর গাবলার হাড়ি নিয়ে চৌকো সস্তে একদম
আজ কি করবো, চোখে আসবে তো, সামনে যাব আর গিয়ে দেখবো কি অবস্থা। এখন কিন্তু গোণের শুরুতে মানে মাছ ঢুকবে প্রচুর একটা সেই ব্যাপার।
পাঁচশো মাছের বাচ্চা ধরবো আমরা আজকে।
তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। এই যে দূরে ম্যানগ্রোভ, আর এটাই হচ্ছে sundarban এর যে বিদ্যাধরী নদী, সেই বিদ্যাধরী নদীতে আছি আমরা এখন। আমরা জলার দিকে যাব। এই যে সত্যদা, হ্যাঁ এবার আমাদের প্রথম কাজটা কি হবে?
হ্যাঁ, প্রথম কাজটায় সামনে পাঁচশো মাছের বাচ্চা উঠেছে চৌকোয়, এই নেটটাতে ঘিরবো, ঘিরে ধুয়ে জলটা নেমে যাবে, তারপরে আমরা পাঁচশো মাছ ধরবো।
হুম হুম হ্যাঁ তো চলো আগে ওইটা, আগে মাছটা আটকাতে হবে।
হ্যাঁ, আগে এটা করে আসি। হ্যাঁ,
পাঁচ মাছের বাচ্চা,
প্রচুর পরিমাণে আছে
এটা আমরা পুকুরে ছাড়তে হবে আজকে।
পাঁচশো মাছের বাচ্চা ধরবো আমরা। দেখো আমাদের কাজ মোটামুটি এখানে কাজটা প্রায় করা হয়ে গেছে,
হুম, মাছ থাকলে আটকে যাবে, বড় মাছ ছোট মাছ যা থাকবে, তাই তো?
যা থাকবে সবই আটকে যাবে এবার। পাবন ভাই, তবে আজকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাঁচশো মাছের বাচ্চা আটকেছি।
হ্যাঁ
দেখো ঝাঁকে ঝাঁকে পাঁচশো মাছের বাচ্চা যাচ্ছে। দেখো এই পাঁচশো মাছ নিয়ে আমাদের একটা পুকুর আছে ছোট্ট, পুকুরে ছাড়া পড়বে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, দেখুন এই দেখুন বন্ধুরা, দেখুন পার্শে মাছ কীভাবে আসছে, প্রচুর হারে পার্শে মাছ।
এদিকে চলে যাচ্ছে রে, এই কাঠকই মাছের বাচ্চা।
এই যে এই যে কাঠকই মাছের বাচ্চা, এই দেখুন।
ভাই ধরেছি, ভাই ধরেছি, একদম
ধরেছিস ধরেছিস? কই দিকে, দিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়।
এক ঝাঁক ধরে নিয়ে আইছি।
ওই দেখি, ও সাবাস।
এই যে
এই দেখুন, এগুলো হচ্ছে কাঠকইয়ের বাচ্চা। দেখুন, এটা আমাদের হাইতে রাখবার পুকুরে যে ছাড়বো, বড় হলে যা হবে না। এইগুলো হচ্ছে ছোট বাচ্চা, দেখুন।
আমাদের হাড়িতে জল দেওয়ার জন্য বেশি জল নেওয়া যাবে না, ওই জন্য হাত দিয়ে জল কেটে কেটে ফেলতে হচ্ছে এখন। না এই মাছগুলো সব পড়ে গেলে তুলতে খুব কষ্ট হবে আমাদের।
সত্যিদা, এটা কাঠকইয়ের রেট কত আছে?
হুম, এগুলো এক টাকা করে পিস আছে।
আর যখন বড় হবে তখন
তখন তো তিনশো টাকা চারশো টাকা কেজি, তো পাঁচটা ছটা সাতটা আটটা কেজি আসবে।
ঢেলে দাও।
হুম,
আবার ধরবি?
আবার ধরবো, ওই আবার ভর্তি হয়ে গেছে পিছনে, আবার এক ঝাঁক ধরে নিয়ে আসি। এই যে আবার এক ঝাঁক ধরেছি। ও নয়, আবার এক ঝাঁক ধরে নিয়ে এসছি, আবার এক ঝাঁক।
হুম, এক যাক দেখি। বাহ, আজকে কিন্তু বেশ ভালোই হচ্ছে, সুন্দর। আমরা কিন্তু একটা অন্য ভিডিওটা কিন্তু অন্যরকম লেভেলের হতে চলেছে। এ মাছ দেখুন,
কত সুন্দর লাগছে দেখছি কাঠকই মাছের বাচ্চা।
এটাই হলো sundarban এর কাঠকই মাছ, দেখুন। আহ
এই মাছ যে সময় পুকুরে ছাড়বো না, খেতে সেই স্বাদ। আবার ধরবো, আবার এসছে।
আচ্ছা, আমাদের কিন্তু ওখান থেকে সরিয়ে দিয়ে এদিকে নিয়ে আসলাম, যাতে এই চৌকোটা ছেড়ে যায়।
মনে হয় মাছ মাছ
হ্যাঁ, কি মাছ?
ধরেছি একটা, কি মাছ? চেঙ্গো বলে, চেঙ্গো বলে ছোট
ছোট?
একদম। এখানে করে একটা চেঙ্গো বলে তাহলে পাওয়া হয়ে গেল আমাদের।
বাহ, এই দেখুন, সুজন দেখতে পাচ্ছ জল ছেঁচছে। হ্যাঁ, কই
দুটো পাঁচ সময় ধরে ফেলেছি। এই বান দিতে চাই তো হাড়িতে রাখবো।
এখান থেকে বান দিচ্ছি তাই তো?
হ্যাঁ, এ চলে গেছিলো প্রায়, ধরে ফেলেছি আবার।
অনেকটা বড় তোর জন্য।
দে দে।
যাও জলে দেবো, দেখি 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 দেখি।
হ্যাঁ, এই তো, এই যে
ও,
হাড়ি জলে থাক। আর যদি দুটো
আর এই চৌকোটা কিন্তু বিশাল বড় একটা চৌকো, ওই জন্য আমরা এতটা ঘিরলাম। আমাদের জল সেচার কাজ দেখুন কতটা এগিয়েছে, অনেকটা জল কমে গেছে। বাচ্চা ওই দেখি,
আচ্ছা গোল পাশে,
ও রেখে দাও।
গোল পাশে তো পাবে কুড়ি তিরিশ কেজি।
তুই দা, এবার জল তো কমে গেছে, কি মাছ ধরছো?
হ্যাঁ হ্যাঁ, দেখি হাতটা একটু মাছ পাওয়া যায় কিনা।
চেষ্টা করো।
হ্যাঁ,
ওইদিকে। ও
ফোন করলে আনবে,
হুম,
এক আঙ্গুল হবে না। এই একটা পাঁচ মাছের বাচ্চা, এই এবার দুটো।
পাশে বাচ্চা। হুম,
কি
অজয় মাছ পাইছিস?
দাঁড়া মাছ ধরছি, চাপড়া নেবো, ঠিক আছে
হ্যাঁ
আবার দুটো পার্শে মাছ,
বুঝলি?
বড় পার্শে মাছ আছে, শালা বড় পার্শে মাছ আছে,
এই দেখ
হ্যাঁ আছে, একটা
বড় পার্শে মাছ আছে।
মিথ্যে কথা,
বড় ধর।
আসতে হবে ভাই, মামা আয় পিছনে চলে, আমার পিছনে চলে, বড় পার্শে মাছ আছে,
এ ভাঙবে না তো আর।
না না ভাঙবে না, এদিকে
ও আর ভাঙবে না, চলে আর পিছনে
বাদ এখনো বড়দের বাদ দেওয়া আছে। আর আমাদের সুজন কিন্তু এখনো গরমের মধ্যে পরিশ্রম করছে।
এই চলে গেছে, পিছনে চলে গেছে, পিছনে চলে গেছে একটা বড় পার্শে মাছ,
হ্যাঁ এ ওদিক যায় ওদিক যায়,
পিছনে গেছে দেখ, এই আর একটা গেল,
পিছনে চলে গেছে। কটা
দুটো গেল।
কুমির
এনে রাখ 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 রাখ।
পাশের বাচ্চা
হ্যাঁ মা একটা গান গা। আরে মামা
দেখি বড়
বড় পার্শে মাছটা পারলাম না খুঁজে, কোন দিক গেল।
সুজন, সুজনের হাতে মাছ, কারণ নেটের কাছে মাছ থাকবেই।
পার্শে মাছের বাচ্চা রয়েছে প্রচুর পরিমাণে, বুঝলি?
এ বড় বাসে, এই যে দেখ বড় বাসে এ বাচ্চা,
একটা পার্শে মাছ ধরলাম,
বাহ বাহ ভালোই মাছ হচ্ছে একটা।
ওই একটা,
এই দেখুন পার্শে মাছ
এই একটা।
ঘন ঘন উঠছে তো।
হুম, এই যে শুলোর জন্য তো মাছ ধরা যাচ্ছে না,
দেখা
সব গোল পাশে খালি পাঁচশো মাছ পাঁচশো মাছ হয়ে গেছে দেখ, একটা নেই।
দেখি একটা নেই, এত পাশে, বাহ অনেক পাশে তো।
হ্যাঁ
এ তাড়াতাড়ি নিয়ে নাই মরে যাবে কিন্তু। একটা ওই একটা সাইডে দেখুন বন্ধুরা ভালোই পার্শে মাছ পড়েছে।
হুম,
বাহ
এই সাইজের পাঁচশো মাছটা বেশি পাওয়া যাবে এই জায়গাগুলি।
হয়ে গেলে
হুম,
আমাদের নেক্সট ভিডিও তাহলে আসতে চলেছে তাই তো?
হ্যাঁ,
এই টাডির বাচ্চা আছে একটা, ওরকমটা লাগবে।
দেখি সুজন দেখে দাও
ওরাম পাঁচশো মাছ তো ভর্তি করা, আমি যে জায়গার কথা বলছি না যায়, ওরাম পাঁচশো মাছ ভর্তি করা, আর বেশিরভাগ সব ওই পাশেই পাবে ওই জায়গাটা।
অন্য লাইনে যদি সমবায় বসিয়ে দেওয়া যায় তো শুধু সিঙ্গেল বসে ছেড়ে দিয়ে রেখে দিতে আর কিচ্ছু নেই।
নেট নিয়ে আয়, হাড়িটা নিয়ে আয়, হাড়িটা নিয়ে আয়, হাড়িটা নিয়ে আয়।
হাড়ি একবার এখানে একবার ওখানে, এখানে
হ্যাঁ তাই করতে হবে তখন।
মাছ কই দেখি, মাছ আছে?
তাদের দিতে ওই জায়গা
হ্যাঁ অনেক পাঁচশো মাছ আছে, চলো চলো চলো, কখন ভাই তাহলে রানিং আসো,
হুম চলো।
রানিং।
ওই জায়গা চলো, ওই জায়গা চলো, আগে ঢোক।
এই তো এটা ধরা লাগবে না, পার্শে মাছ আছে,
পোড়া বেলের বাচ্চা, পোড়া বেলা।
হ্যাঁ
এই যে পার্শে মাছ।
এই তো পার্শে মাছ তো, অনেক পার্শে মাছ তো।
হুম,
ওই তো বাচ্চা, ওগুলো নে। হ্যাঁ নে, ওগুলো নে। এই চলে গেল। অজয় অজয় তো পার পার খোলে, ডান পায় ডান পায় ডান পায়।
এই যে এই যে কোথায় এনে
হ্যাঁ ঢুকে গেছে ঢুকে গেছে। ওই দেখা, ওই দেখা,
আর আছে পার্শে মাছ। চলো আমরা মাছের একটা টান দিয়ে আসি।
একটা টান দিয়ে, তাই তো?
হ্যাঁ
ওইবারে ছাড়, ওইবারে ছাড়।
সত্যি দা কতটা হলো?
হ্যাঁ, অনেক হয়েছে প্রায় প্রায় এক দেড়শো পিস দুশো পিস পাঁচশো মাছের বাচ্চা ধরে ফেলেছে অলরেডি। আবার এবারও বড় বড় পার্শে মাছ এসছে। হাই মামা এদিকে আয়। এই দেখো,
এ এটা এটা এগুলো ফেলে দেবে আগে, এটা অনেকটা মাছ হয়েছে দেখি।
এই যে পার্শে মাছ।
বাহ ভালো তো। হুম কই দেখি বড় মাছের বাচ্চা দেখি একটু।
ও দিবি না, ও দিবি না, ও দিবি না, ও দিবি না, না ও দিবি না।
হ্যাঁ প্রথম দেখছি এটা, কেঁচোর মতন তো।
সাপের মতন।
পার্শে মাছ ভাই
ও এই দেখুন বন্ধুরা, বড় মাছের বাচ্চা। এটাই হলো sundarban এর বড় মাছ, যেটা দশ থেকে পনেরো ফুট লম্বা হয়।
পার্শে মাছ রয়েছে এই যে দেখো,
এই যে মাছ,
এই যে ধরে নিয়ে সব আসছে, ভাসছিল।
হ্যাঁ দেখা,
এই যে মাছ,
দেখা
পার্শে মাছ ভাই প্রচুর পরিমাণে আছে দেখা।
প্রচুর পরিমাণে আছে তাই না?
এই একটা ছাড়লাম।
হ্যাঁ আর দেখি, বাহ দেখো আমাদের কিন্তু মাছটা ধরা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এই কোথায় গেল? চিংড়ি মাছ।
আর গরমের মধ্যে মানে বিরাট একটা খারাপ অবস্থা, সবাই দেখতে পাচ্ছ মাছটা কিন্তু নিয়ে যাচ্ছে হাঁড়িতে করে, আর আমরা কিন্তু এখন পুকুরে ফেলবো ওটা, তাই তো চতুর্দা?
হ্যাঁ চলো পুকুরে ফেলো, তোমাদেরকেও সবাইকে দেখাবো কি নদীর মাছ পুকুরে ছাড়তে কত ভালো লাগে।
আর তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পুকুরে চলে এসেছি, আমাদের এই পুকুরটায় ছাড়া হবে তো চতুর্দা?
হ্যাঁ এই যে ছাড়া হচ্ছে আস্তে আস্তে।
দেখি এই যে
হুম, এসব যাচ্ছে কিন্তু, সবটাই ঢালে নেবো গাবলায়।
দেখি,
এই যে মাছ কিন্তু সব ছাড়াচ্ছে।
হ্যাঁ এই দেখুন সব দেখুন কি হয়ে যাচ্ছে, অনেক মাছ গরমে তো।